প্রত্যেক মানুষের জীবনেরই কিছু নির্দিষ্ট নীতি থাকে, তো আমারও কিন্তু তাই বন্ধুরা। তো আমারও কিন্তু কিছু নির্দিষ্ট নীতি আছে। তো সেটা কি? আমার নীতি হচ্ছে আমার যে কোনো কাজ বা যে কোনো জিনিস খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি খুব ভালো লাগে। যতক্ষণ না অবধি আমি সেই কাজটা নিখুঁতভাবে বা পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে না পারি, আমার কিন্তু সত্যি কথা বলতে শান্তি হয় না বা রাতের ঘুমও হয় না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। ফেসবুক পায়েল পেজ আর পায়েল ক্রিয়েশনে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার, আর দেখো আজকে সকাল সকাল আমি উঠে পড়েছি, কারণ আজকে কিন্তু ছেলের পড়া মানে চাকদার পড়াটা নেই, কিন্তু ও শিমুরালিতেই পড়তে গেছে, আর মেয়ের আজকে পড়ে স্কুল আছে। তো সেই কারণে আজকে সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে কিছু ঘরের কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে কিন্তু নিচে চলে এসেছি আমার বাগানে। তো বাগানে কিছু ফুল আছে, সেই ফুলগুলো নিতে এসেছি। তো তোমাদেরকে তো আগেই আমার জবা গাছটা দেখিয়েছিলাম, আর এইটা হচ্ছে কিন্তু আমার একটা টগর গাছ। তো এই টগর গাছটা আমার বোনের বাড়ির থেকে আমার ভগ্নিপত দিয়ে গেছিলো। এই টগর গাছের এই টগর ফুলগুলো কিন্তু অসাধারণ গন্ধ। তো আমার বোনের বাড়ি বনগাঁ, তোমরা হয়তো অনেকেই জানো না, আমার বোন থাকে বনগাঁতে। তো বনগাঁতে ঠিক নয়, বনগাঁ থেকে একটু ভেতরে সাত ভাই কালীতলা ছাড়িয়ে গিয়ে বর্ণবেড়িয়ায়। তো ওদের বাড়িতে এই ফুল গাছটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তো আমার ভগ্নিপত কিন্তু এই চারাটা আমাকে দিয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই দেখো এই চারাটা লাগিয়েছিল এবং খুব সুন্দর এখন কিন্তু ফুল ফুটছে। যেহেতু এখন গরমের আগমন আসছে, তো সেই কারণে কিন্তু সাদা ফুলগুলো এখন ফুটছে। শীতে কিন্তু অতটা সাদা ফুল ফোটে না। তো যাই হোক, সকাল সকাল কিন্তু এত সবুজের মধ্যে এসে আমার কিন্তু খুব ভালো লাগছে। তো ভাবলাম যে আগেই তো ফুলটা তুলে নিয়ে চলে যাই, তো তারপরে কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম আস্তে আস্তে কমপ্লিট করব। আবার রান্নাও বসাতে হবে, যেহেতু মেয়ের স্কুল আছে। আর দেখো চারিধারটা এখন কেমন লাগছে বলো তো, সকালবেলা রোদের আলো পড়েছে, ঝিকিমিকি ঝিকিমিকি করছে। আর এই যে আমার লিচু গাছে কিন্তু বোল চলে এসেছে। তো এবার খুব দুঃখ লাগছে, যেহেতু আমার আম গাছটা কাটা হয়ে গেছে, আম গাছটা আর নেই, তো এইখানে আম গাছটা ছিল, ওই জন্য মনটা খুবই খারাপ লাগে এখানে আসলে আম গাছটার জন্য। যেহেতু তোমাদের দাদাভাইয়ের হাতে লাগানো গাছটা, ওই জন্য আমার খুবই কষ্ট লাগে। তো এই যে লিচু গাছটায় তো মোটামুটি বোল চলে এসছে। আর এই যে দেখছো এই বাহারি ফুলের গাছগুলো, এখন একটুখানি গাছগুলোতে জল দেবো। আর দেখো আম বাগানের মধ্যে দিয়ে রোদের ঝিকিমিকি খেলা এত সুন্দর লাগছে, কি বলবো সকালবেলাটা। আর এই যে দেখো একটা শালিক পাখি এসে বসেছে, কি সুন্দর, এ কিন্তু এখানে বসে বসে খেলা করছিল এতক্ষণ। তো আমি ভিডিও করছি, সেই ভয় কিন্তু চলে গেল। আর এই যে আমাদের বাগানে এখনও কিছু শীতকালীন ফুল আছে, তো ফুলগুলোর নাম আমি জানি না। তো যাই হোক, তারপরে ফুল টুল নিয়ে আমি উপরে চলে এসেছি। এবার কিন্তু যাবো হচ্ছে রান্নাঘরে। তো চলো এখন প্রায় বেজে গেছে পৌনে আটটা। আমার ঘড়ি আধা ঘন্টা ফার্স্ট, যেহেতু ওরা স্কুলে বেরোয়, পড়তে বেরোয়, জন্য আমি ফার্স্ট করে রাখি। তো এই যে একদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে বসিয়েছি কিন্তু একটু ডাল, আলু আর পেঁপে সেদ্ধ দিয়ে ডাল, এক মানে সেদ্ধ ডালই বসিয়েছি। তো আজকে সকাল সকাল ভাবলাম যে এখন এটাই করি, পরে তোমাদের দাদাভাই তো বাজার যাবে, আজকে সেরকম বাজারঘাট নেই। আর কাল যেহেতু শনিবার, কাল আমার গান থাকে, সেহেতু আজকে আমি কিন্তু কিছু রান্না করে চোর রেখে দেবো যাতে আমার সুবিধা হয়। তো এই যে এগুলো বসিয়ে দিয়ে এই যে ঘরে চলে এসেছি। আর এই যে মামাম কিন্তু এখানে এখন খেলা করছে। তো মামামের পড়া ছিল, মামাম পড়া হয়ে গেছে। এই যে মামামের ম্যাডাম পড়িয়ে চলে গেছে। এখন এই যে মামামের স্কুলের বই কিন্তু আমি আস্তে আস্তে গুছিয়ে রেডি করে দেবো। আর আজকে এক্সাম নেই, এক্সাম আছে কালকে শনিবার। আর বাবুও পড়ে এই তো বাড়ি, মানে এইমাত্র বাড়ি আসলো।
তো এই যে আসলো।
স্কুলের জন্য কিন্তু মেয়ে একদম রেডি, স্নান টান করে ওকে খাইয়ে দিয়েছি, ভাত টাত খেয়ে ও একদম রেডি। তো ছেলে তো আগেই পড়ে চলে এসেছে, আর এখন ও কিন্তু বুনুকে স্কুলে দিতে যাবে। তো এখন যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, ওদের স্কুলে উচ্চ মাধ্যমিকের সিট পড়ে, সেই কারণে কিন্তু ওর স্কুল এখন ছুটি, পুরো টানা এখন ছুটি। তো যার কারণে আমার আর এই কদিন বেরোতে হচ্ছে না, আমি বেঁচে গেছি। এই কদিন কিন্তু আমার ছেলেই দায়িত্বটা নিয়ে নিয়েছে, ওকে স্কুলে দিতে যাওয়া এবং আনতে যাওয়া দুটোই কিন্তু এখন ও করে। সত্যি কথা বলতে আমার ছেলে সত্যি কথা বলতে ভীষণ লক্ষ্মী, আমি যা বলি তাই করে, মানে খুব বাধ্যের সন্তান আমার। মানে আমার ছেলে সত্যি কথা বলতে যেমন শান্ত, মানে মা হিসাবে এটা আমার গর্বের, যেমন ও খুব শান্ত, খুব লক্ষ্মী, আর আমার খুব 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 কথা শোনে। যা বলি কোনো কিছুতে আজ অব্দি ও না বলে না যে না এই কাজটা আমি করবো না বা কেন আমি রোজ রোজ এটা করবো, এসব মানে কোনো প্রসঙ্গেই ও আজ পর্যন্ত কোনোদিন এসব কথা বলে না। তো সত্যিই ও খুব লক্ষ্মী। তো এই যে দেখো ও কিন্তু বুনুকে আর খুব যত্ন সহকারে দায়িত্বটা পালন করে। তো যাই হোক দেখো, তারপরে কিন্তু আমি ঘরে এসে সমস্ত কাজকর্ম গুছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। এদিকে রান্নাঘরের দিকেরও মোটামুটি সব কাজ আমার গোছানো হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই কিন্তু বাজারগুলো নিয়ে চলে এসেছে। তো দেখো বেগুন এনেছে, সজনের ডাঁটা, বাঁধাকপি, এখানে দেখো টমেটো, ঝিঙে, আর সবচেয়ে প্রিয় হচ্ছে এই যে কাঁচা কুমড়ো। কাঁচা কুমড়ো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আমার তো সেদ্ধ খেতে দারুণ লাগে, ভাতে সেদ্ধই বল বা প্রেশার কুকারে, আপাতত এখন আমরা প্রেশার কুকারেই সেদ্ধ খাই। আর এই যে আরেকটা আমার প্রিয় জিনিস সেটা হচ্ছে ঢ্যাঁড়স। সত্যি কথা বলতে এগুলো আমার খুব প্রিয়। আর সজনের ডাঁটা তো গরমকালে অমৃত। আর বাঁধাকপিটা আনতে বলেছিলাম কারণ এখানে একটা জিনিস আছে, তোমাদেরকে এখন একটু পরেই দেখাচ্ছি। তো এই যে দেখো এনেছে হচ্ছে রুই মাছ। ও আগের দিনেও কিন্তু আমার দুটো মাথা আছে, তো আগের দিনে রুই মাছেরও কিন্তু দুটো মাথা আর একটু ডিম ছিল, তো আজকেও মাথা আছে আর ডিম আছে। তো ভেবেছি ডিমটা ভাজবো আর মাছের মাথাটা দিয়ে কিন্তু বাঁধাকপি করব। তো দেখো এই যে তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি এসে আমার জন্য নিয়ে এসেছে পেয়ারা মাখা। এটা কিন্তু আমার মানে আমার প্রতি তোমার দাদাভাইয়ের ভালোবাসা। সত্যি কথা বলতে আমি ও জানে যে আমি এই চটপটা খাবারগুলো খেতে খুব ভালোবাসি। তো কোনো সময় হয়তো একটু ছোলা মটর মাখা নিয়ে আসে বা কোনো সময় হচ্ছে এই পেয়ারা মাখা। তো সত্যি আমার এখন মানে এই সময়টা এইগুলো খেতে খুব দারুণ লাগে, দুপুরবেলার টাইমটা চটপটা। তো দেখো এই যে সমস্ত কাজকর্ম কিন্তু আমার রান্না বাড়ির সব কমপ্লিট, এভরিথিং। রান্নাঘর দেখো গুছিয়ে গাছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। মানে ভাঙা হোক কিন্তু আমার কথা হচ্ছে কেন পরিষ্কার থাকবো না।
তাতে কিন্তু আমার সত্যি কথা বলতে অনেকটা দেরি হয়ে যায়, স্নান করতেও অনেকটা দেরি হয়ে যায়। কিন্তু আমার কথা হচ্ছে আমি যেটুকু করব কাজ খুব নিখুঁত এবং পরিপাটি করে করব। তো এই যে দেখো আমার ঘর কিন্তু এখনও প্লাস্টার হয়নি, তোমাদেরকে দেখাই, মেঝেটাও করা নেই, শুধু গ্রিলটা বসানো আছে। আর তার মধ্যে কিন্তু আমি সুন্দর করে আমার সংসারটাকে গুছিয়ে রেখেছি। এটা আমার খাবার ঘর, অনেকেই জানো, আবার অনেক নতুন বন্ধুরা জানো না, তাদের উদ্দেশ্যে আরেকবার করে বলে দিচ্ছি। তো এই যে দেখো আমি এর মধ্যেই কিন্তু খুব সুন্দর করে চারিধার গুছিয়ে গেছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। আর সবজিগুলো কি বলতো, সেই করোনার সময় থেকে আমার অভ্যাস ধুয়ে রাখা, ধুয়ে আগে জানলায় রেখে দিই জল ঝরিয়ে, তারপরে কিন্তু বিকেলবেলার দিকে ফ্রিজে ভরে দেবো। আর এই যে দেখো আমার তুলসী গাছটা কিন্তু এখানে রয়েছে, আর তুলসী গাছটা কিন্তু এখন খুব সুন্দর হয়ে গেছে। তো চলো এবার কিন্তু স্নানে চলে যাব, অনেক দেরি হয়ে গেল কাজকর্ম গোছাতে গোছাতে, আগে স্নানটা করে নিই। তো এই যে স্নান করে চলে এসেছি। এবার এখন কিন্তু মানে আমার মেয়ে স্কুল থেকে আসেনি, ছেলে যাবে মেয়েকে আনতে, আর আসার পর কিন্তু আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। তো এখন এই যে আগে পুজোটা দিয়ে নেবো, ঠাকুরের ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, যে ফুলগুলো সকালবেলা তুলেছিলাম সেই ফুলগুলো দিয়ে কিন্তু সাজিয়ে নিয়েছি। আর এই যে আমার ঘর বাড়িগুলোও কিন্তু দেখো সমস্ত গুছিয়ে গেছে, একদম পুরো অল পরিষ্কার। আর এই যে ছেলে এখন একটু ক্লান্ত, ও এখন একটু শুয়ে শুয়ে টিভি দেখছে। আর এই যে দেখছো না সেই খাটের উপরে জামা কাপড়গুলো আমি কিন্তু এখনও অবধি গুছাতে পারিনি, মানে আমার না মানে কিরম যে অস্বস্তি হচ্ছে তোমাদেরকে কি বলবো। আর এই যে তার মধ্যেই কিন্তু তোমাদের দাদাভাইও মানে এসে গেছে দোকান থেকে। আর এই যে বাবু কিন্তু মানে আমার ছেলে কিন্তু মেয়েকে নিয়ে চলে এসেছে। আর ও যে এই যে দুটো খাতা বেরিয়েছে, একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ আর একটা হচ্ছে কিন্তু ম্যাথস, দুটোতেই মোটামুটি ভালো নাম্বার করেছে। আর এই যে এখন এইসবগুলো গুছিয়ে রেখে আমরা খাবারে চলে যাব খেতে। তো এই দেখো আমি রান্না করেছি রুই মাছ দিয়ে একটু কালিয়া মতো করে করেছি, আর এখানে রয়েছে হচ্ছে এই যে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে। তো রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু অবশ্যই জানাতে হবে কমেন্টসে। আর যেটা করেছি সেটা হচ্ছে মাছের ডিমটা ছিল সেটা ভেজেছি, আর ওদের জন্য একটু মাছ ভাজা করেছি, যেহেতু বাচ্চারা একটু মাছ ভাজা ভালোবাসে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম মেয়ের পাশে। আর তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি দোকানে চলে গেছে। আর দেখো এই সময়টা না আমার না কিচ্ছু ভালো লাগে না, তো এই টাইমটা মনে হয় কি আরও একটু সময় শুয়ে থাকি, যেহেতু সারাদিন কাজকর্ম করি তো আর ভালো লাগে না সন্ধ্যের সময়ের থেকে আর কিচ্ছু। কিন্তু ওই যে মেয়েকে তো কাল পরীক্ষা, শনিবার দুটো এক্সাম আছে, কম্পিউটার আর আছে হচ্ছে হিন্দি, পড়াতে তো হবেই। তো এই যে তারপরে আমার মাম্মা উঠে গেছে, ওকে দুধ খাওয়ালাম, বাবুকে দুধ খাওয়ালাম, মানে ছেলে মেয়ে দুজনকেই। আর এই যে এখন ওকে পড়াবো আর বাবু একটু আঁকতে বসবে। তো এখন বাজে কিন্তু অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, আমাদের ডিনার অলমোস্ট কমপ্লিট। এখন কিন্তু ওরা শুয়ে পড়েছে, ছেলে মেয়ে তোমাদের দাদাভাই। আর আমি আজকে আমার আলমারি গোছাবই যত রাত্রির হোক। দেখো প্রায় একটা দশ, এখনও আমি কিন্তু কাজ করে যাচ্ছি, আমার এখনও গোছানো কমপ্লিট হয়নি, জানি না কত রাত হবে। তো এই যে প্রথমে কিছু জামা কাপড় ছিল, তারপরে কিছু জামার অর্নামেন্টস রয়েছে সেগুলো গোছাবো। আর এইটা আমার ছেলের সেই পাঁচ বছরের জন্মদিনের কার্ড, তো এটা যত্ন করে রেখে দিয়েছি, আরেকদিন তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। আর এই যে আমার আলমারি গোছানোর পর্ব কিন্তু চলছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।